ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির ঘরে গেলেন, সব মূর্তিগুলোকে চুরমাচুর করে ভেঙে দিলেন। ফাজালাহুম জুদাদা, সবগুলো চুরমাচুর করে, ইল্লা কাবীরাল লাহুম, সবচাইতে বড় মূর্তিটাকে তিনি ভাঙলেন না, ছেড়ে দিলেন। ওই বড় মূর্তির ঘাড়ে ইব্রাহিমের যেই কুঠারটা ছিল, ভাঙার যেই অস্ত্র, সেই অস্ত্রটা বড় মূর্তির ঘাড়ে ইব্রাহিম রেখে দিলেন। অবস্থা দৃষ্টিতে তাকালে মনে হয় যেন এই টোটাল ধ্বংসযজ্ঞটা চালিয়েছে বড় মূর্তিটা, যেটার হাতে অস্ত্র আছে। আমার ভাই ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। ব্যাপারটা লক্ষ্য করেন, ইব্রাহিম কি কারণে মূর্তি ভেঙেছেন সেটাও বোঝার দরকার। এই কথা শুনে আজকে আপনি আবার আপনার ঘরের পাশে গিয়ে মূর্তি ভাঙবেন, এটা ইসলাম শেখায় নাই। কারণ নবীর জন্য যেটা জায়েজ ছিল, উম্মতের জন্য সেটা জায়েজ না থাকতেও তো পারে। আমার ভাইরা, এবং পৃথিবীতে যুগে যুগে নবীদের শরীয়তের ভ্যারিয়েশন ছিল, পরিবর্তন ছিল। যেমন আদম আলাইহিস সালামের যুগে আপন ভাই বোন বিয়ে করা জায়েজ ছিল, বর্তমানে কি জায়েজ না হারাম? ইব্রাহিম মূর্তি ভেঙেছিলেন বিশেষ একটা প্রেক্ষাপটের কারণে। এই জন্য আপনি কিন্তু আবার আগামীকাল আপনার ঘরের পাশের মন্দিরে গিয়ে মূর্তি ভাঙতে পারবেন না। বরং আমার ইসলাম আমারে বলেছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। লক্ষ্য করে শোনেন মুসলমান, ইসলাম আমাকে বলেছে হিন্দুদের মূর্তি ভাঙা তো দূরের কথা, কোন মূর্তির নাম ধরে গালিও দেওয়া যাবে না। নিষেধ করেছেন কে? যদি প্রশ্ন করা হয় কেন নিষেধ, আল্লাহ উত্তরটা নিজেই দিয়ে দিলেন। আল্লাহ বললেন, বান্দা তুমি যদি ওদের দুর্গার নামে, রামের নামে, কৃষ্ণের নামে, তাদের যে প্রতিমাগুলো আছে তাদের নাম ধরে যদি তুমি গালি দাও, তাইলে ওই জাহেলেরা না বুঝে তোমার আল্লাহরেও গালি দিয়ে দিতে পারে। এই জন্য ওদের মন্দিরের মূর্তি ভাঙা তো দূরের কথা, গালিও দেওয়া যাবে না, শিখিয়েছে ইসলাম। এই জন্য আমার ভাইরা, বাংলাদেশে হিন্দুরা মন্দিরে মূর্তি পূজা করবে, তাতে আমাদের কোনো আপত্তি আছে নাকি? জোরে কোন, আমরা বাধা দিব নাকি? বাংলাদেশের হিন্দুরা মন্দিরে গিয়ে যদি একটা জায়গায় একশোটাও মূর্তি বানায়, আমাদের কোনো আপত্তি, আমাদের কোনো বাধা নাই। কিন্তু আমাদের বাধা হচ্ছে মূর্তি থাক মূর্তি থাকবে মন্দিরে, মূর্তি থাকবে মন্দিরে, পূজা হবে মন্দিরে, কিন্তু মূর্তিকে বাহিরে বের করে ভাস্কর্যের নাম নিয়ে কারো বাপের মূর্তি বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় রাস্তার পাশে বসাতে পারবা না।
মূর্তি মূর্তি মূর্তিরে থাকুক আপত্তি নাই, মন্দির পূজা হোক তাতে আপত্তি নাই, তবে তুমি তোমার বাপের মূর্তি বানায়া ভাস্কর্যের নাম দিয়া মুসলমানদের সাথে যে পায়তারা করবা এটা হতে দেওয়া যাবে তো? বাপের মূর্তি বানাইলে সমস্যা নাই, কিন্তু স্বামীর মূর্তি তো বানানো যাবে। কথা কন। ও মুসলমান, বাপ হোক আর স্বামী হোক, সেটা যদি আমার নিজের বাবার মূর্তি হয়, আপনি যদি মুসলমান হন সাপোর্ট করতে পারবেন না, ঠিক কিনা? ও আমার ভাইরা লক্ষ্য করেন, বাংলাদেশের হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি পূজা করবে, একটার জায়গায় একশোটা মূর্তি বানাবে, রোজা পূজা একসাথে চলবে, আমাদের কোনো আপত্তি নেই, আমরা বাধা দিব না। ঠিক একই ভাবে নরেন্দ্র মোদীর ভারতে মুসলমানেরা মাইকে আজান দিবে, নামাজ পড়বে, কোরবানির সময় গরু কেটে জবাই করে কোরবানি দিবে, ভারতের হিন্দুরাও যেন বাধা না দেয়। নাইলে আপনি খালি ধৈর্যের কথা আমারে বলেন কেন যে ধৈর্য ধরেন ধৈর্য ধরেন, ধৈর্য আমি আর কতকাল ধরবো? ধৈর্য তো এবার তাদেরও ধরা দরকার। ধৈর্যের সবক খালি আপনি আমার দেন কেন? তাহলে তো বিষয়টা এমন হইয়া গেছে, মাইরও খাইলাম আমি, আবার মামলাও খাইলাম আমি, ঠিক না? যদি মাইর আমি খাই তাহলে মামলা তুমি খাও, যদি মামলা আমি খাই তাহলে মাইর তুমি খাও। এখন এতদিন মাইরও খাইছি আমি, মামলাও খাইছি আমি, এই দৃশ্য আর আমরা দেখতে চাই? ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙে চলে গেলেন। নমরুদ এসে যখন দেখলো একদম বিনাশ করে ফেলেছে, মূর্তির মন্দিরের কোনো অস্তিত্ব নাই, সব তছনছ করে ফেলা। নমরুদ তখন কি বলল সেটা আমার আল্লাহ কোরআনের মধ্যে তুলে দিয়েছেন। মূর্তির বেহাল দশা দেখে সবার আগে নমরুদ বলল, মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ যালিমিন। আমাদের মূর্তিগুলার সাথে এই দুর্ব্যবহার যে ব্যক্তি করেছে, আমি নমরুদ ফতোয়া দিলাম, ইন্নাহু নিশ্চয়ই সে লামিনাজ জালিমিন, জালিমদের অন্তর্ভুক্ত। আমার ভাইরা এবার একটু ভালো করে বোঝেন, ইব্রাহিম কি জালিম নাকি নমরুদ জালিম? জোরে কোন। কিন্তু নমরুদ ফতোয়া দিছে জালিমকে। হ্যাঁ, নমরুদের ফতোয়ায় জালিম তো ইব্রাহিম। নমরুদ তো বলল আমার মূর্তিদের সাথে এই ব্যবহার যে করেছে ওই ব্যক্তি এক নম্বরের জালিম। আমার ভাইরা বিষয়টা অনেকটা হাস্যকর বটে, তার কারণ আমরা দেখেছি বিগত ষোলো বছর যারা ধর্ষণে সেঞ্চুরি করতে পারে, বিগত ষোলো বছর যারা দুর্নীতি করে বাংলাদেশটাকে ফুটা কলসি বানা দিতে পারে, যারা দুর্নীতি করে, চুরি চামারি করে বাংলাদেশের পয়সা ভারতে নিয়ে চলে যায়, যারা দুর্নীতি করে বাংলাদেশের পয়সা বাহিরে নিয়ে বেগম পাড়ায় বাড়ি বানায়, তাদেরকে বলা হয় জনদরদি নেতা। আর যেই গোলাম পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছে তারাই বানানো হলো চোর আর ধর্ষণকারী। বিষয়টা অনেকটা নমরুদের ফতোয়ায় ইব্রাহিম জালিম হওয়ার মতো। আমি তো অবাক হয়ে যাই একটা পরে, কিরে নমরুদ তো এক নাম্বারের জালিম, কিন্তু নমরুদ ফতোয়া দেয় ইব্রাহিম লামিনাজ জালিমিন, জালিম হয়ে গেছে। তোমরা জাহাঙ্গীরনগরে একশো ধর্ষণ করেছো, তোমাদের সোনার ছেলে একশো ধর্ষণ করে সেঞ্চুরি করেছে, তারে ধরতে পারলা না। আর যে বান্দা কোরআনের তাফসীর করেছে তারে ধর্ষণকারী বানাইলা। তাইলে বোঝা যায় বর্তমান যুগেও নমরুদের উত্তরসূরিরা আছে না নাই? ও মুসলমান, উত্তরসূরি যদি নমরুদের থাকে, ইব্রাহিমের কি থাকতে পারে না? উত্তরসূরি কি শুধু নমরুদেরই হবে নাকি? বরং আমি তো মনে করি নমরুদ যদি মাথা চাড়া দেয় তখন ইব্রাহিমের সন্তানদেরও দাঁড়িয়ে যাওয়া দরকার। এবার নমরুদ বলল, আমাদের প্রতিমাগুলোর সাথে দুর্ব্যবহার কে করেছে, ওই জালিমটাকে খুঁজে বের করো। গোয়েন্দা বিভাগকে দায়িত্ব দেয়া হলো। গোয়েন্দা বিভাগ আনাচে কানাচে খুঁজতে খুঁজতে শুনতে পেল। কি শুনতে পেল সেটাও কোরআনের মধ্যে আল্লাহ তুলে দিয়েছেন। গোয়েন্দা বিভাগের কাছে খবর আসলো, সামিআনা ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। লোকেরা বলল, আসলে ইদানিং এমন একজন যুবকের আবির্ভাব হয়েছে, যে যুবক আমাদেরকে সব সময় মূর্তির বিরুদ্ধে কথা বলে, এক আল্লাহর ইবাদতের জন্য কথা বলে। তাইলে মূর্তির বিরুদ্ধে কথা যে বলে, মূর্তি তো একমাত্র সেই ভাঙতে পারে, তারে ধরে নিয়ে আসেন। ইব্রাহিমকে ধরে আনা হলো। নমরুদ বলল, না, জেলখানার মধ্যে তার শাস্তি হবে না, তার শাস্তি হবে জনসম্মুখে। ফাতু বিহি আলা আয়ুনিন নাস, তার শাস্তি হবে জনসম্মুখে। হাজার লক্ষ লক্ষ মানুষকে ইরাকের বাবেল নগরীতে জড়ো করো, ওই জড়ো করে সেখানে ইব্রাহিমের শাস্তি হবে আড়ালে না, সবার সামনে। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম যখন তিনি আল্লাহর সন্ধান পেয়েছিলেন, আল্লাহর সন্ধান পাওয়ার পরে তিনি হাটে মাঠে ঘাটে বাজারে যেখানে যাচ্ছিলেন সেখানে আল্লাহর কথাগুলো বোঝানোর জন্য মানুষকে আবদার করছিলেন যে ভাই দুইটা মিনিট সময় হবে নাকি? কিসের জন্য? ইব্রাহিম বলতো, ভাইরে শোনেন, দুইটা মিনিট সময় আমারে দেন, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। আমি আপনাদেরকে এক আল্লাহর কথা বলছি, মূর্তি অসার, মূর্তির কোনো ক্ষমতা নাই, নমরুদের কোনো ক্ষমতা নাই। এই কথাগুলো জোর করে করে ইব্রাহিম মানুষের কাছে বলতো। আমার ভাইরা, জোর করে বলার মধ্যে গুরুত্ব থাকে না।
গুরুত্ব হয় তখন যখন আপনি জানতে চাইবেন আমার কাছে। যেমন আজকে যদি এই যে হাজার মানুষ এখানে বসে আছেন, বিষয়টা যদি এমন না হতো, আমি যদি হঠাৎ করে আগামীকাল দিনের বেলায়, আগামীকাল সকালে, দুপুরে কিংবা ভোরে রাতে একটা সময় এসে আপনার ঘরে যাইতাম, গিয়া বলতাম ভাই কেমন আছেন, ভালো, আপনারে তো চিনলাম না। আমি যদি বলতাম ভাই আমার চেনার দরকার নাই, আমি আপনারে দশ মিনিট ওয়াজ করব, আপনি কি শুনবেন? শুনবেন নাকি? দৌড় মিয়া, আপনি বলবেন না রে মিয়া আর কাম নাই নাকি আমার, যান পরে এসেন, মাফ করেন। ভিক্ষা চাইলে যেমন আমরা কই মাফ করেন, জোর কইরা কিসের ওয়াজ। কিন্তু আপনারা যেহেতু দাওয়াত দিয়ে আমাকে এখানে এনেছেন, এখন কথা শোনার দায়িত্ব আপনাদের নিজেদের, এই জন্য আপনারা সবাই বসে আছেন। ইব্রাহিমের আগে বারবার নিজে থেকে যাইতো, ভাই একটু শোনেন, আমি একটা কথা বলি আপনাদেরকে, নমরুদ আসলে সত্য না, মূর্তি সত্য না, সত্য কে? কেউ শুনতো না। দুরু মিয়া যান পরে আসেন, ভালো লাগতেছে না। এজন্য ইব্রাহিম বললেন দাঁড়াও, এমন কিছু করো, ফাজালাহুম জুদাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। এমন কিছু তোমাদের সাথে আমি করব যেটা করার পরে তোমাদের ঘরে গিয়া দাওয়াত দেওয়ার দরকার নাই, এমন কিছু কাজ করব যেটা হওয়ার পরে তোমরা নিজেরাই আমার কথা শোনার জন্য আমারে খুঁজবা। মাহফিলটা তোমরাই করবা, খারাপ খালি খেলাটা দেখাই। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙলেন, যেন মূর্তি ভাঙ্গার কারণ সম্পর্কে জানার জন্য সবার আগ্রহ জন্মায়, সবাই যেন শুনতে আসে ইব্রাহিমের কাছে। ইব্রাহিমকে সবার সামনে নিয়ে যাওয়া হলো। ইব্রাহিম মনে মনে কয়, আল্লাহ আমি তো এটাই চাইতাম, এতদিন তো আমার কথা শুনতা না, আজকে আমি বক্তা হইয়া কথা বলবো, তোমরা সবাই শুধু শুনবা। ইব্রাহিমকে নিয়ে যাওয়া হলো মূর্তির ঘরে। গিয়ে বললে, ইব্রাহিম, মান ফাআলা হাদা বিআলিহাতিনা, এই যে মূর্তিগুলোকে টুকরা টুকরা করে ভেঙেছে কে, তুমি ভাঙছো নাকি? ইব্রাহিম বললেন, বাল ফাআলা, আমি ভাঙছি। কইছে কে? কোন প্রমাণ আছে? না। কেউ দেখছে? না। তাহলে আমি ভাঙছি বলল কে? বাল ফাআলা, বরং আমার তো মনে হয় এই ভাঙ্গা গোড়া সব কাণ্ড ঘটাইছে বড় মিয়া, যার হাতে আসলে লাঠিটা আছে। ফাসআলুহুম, তারা জিজ্ঞেস করো, দেখো সে বলে কিনা। আমার ভাইরা, এবার সবাই বললে, ইব্রাহিম তুমি তো ভালো করেই জানো তারা কথা বলতে পারে না। ইব্রাহিম বলল, কথা বলতে পারে না এমন জিনিসের ইবাদত যারা করে তারা মূর্খ, ভালো মানুষ না। দেখেন ইব্রাহিমের প্রথম যুক্তি। ইব্রাহিম দেখলো সবাই একটু চিন্তায় পড়ে গেছে, এই কথা তো ঠিক, আমাদের চাইতে দেখি এই মুহূর্তের ক্ষমতা কম। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন, দুই নাম্বার আরেকটা যুক্তি তোমাদেরকে দেই শোনো।
এই মূর্তির মন্দিরে মূর্তির সংখ্যা বেশি না আমি ইব্রাহিমের সংখ্যা বেশি? আপনারা কোন কার সংখ্যা বেশি? মূর্তির। কারণ মূর্তি মিনিমাম পঞ্চাশটা একশোটা, আর ইব্রাহিম কয়জন? ইব্রাহিম বললেন, ভাই দেখো, একশোটা মূর্তি আমি যদি ভেঙেও থাকি, একশোটা মূর্তি আমি ইব্রাহিমের হাত থেকে নিজেদেরকেই বাঁচাতে যদি না পারে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তোমরা তাদেরকে কিভাবে আশা করো? এরা তো আমার হাত থেকে নিজেদেরকে বাঁচাতে পারে না, তাইলে তোমাদেরকে বাঁচাবে কিভাবে? ইব্রাহিমের কথা শুনে সবাই কি করবে? আমার আল্লাহ কোরআনের মধ্যে বললেন, সুম্মা নুকিসু আলা রুউসিহিম, একদম নিচের দিকে তাকায় আছে, মাথা উপরের দিকে ছিল, এখন নিচের দিকে চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহি ফালা তাকিলুন, তোমরা যার ইবাদত করো তার জন্য আমার পক্ষ থেকে দুঃখ করা ছাড়া আর কিছুই নাই। সব বাদ দাও, সব ছেড়ে দাও, নমরুদকে ছেড়ে দাও, মূর্তিকে ছেড়ে দাও, এ সকল কিছু ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদত করতে হবে কার?